কুলেখাড়া পাতা কিনে আনি রস খাওয়ার জন্য, কিন্তু অনেকেই আছে কুলেখাড়া পাতা রস খাওয়াটা একদম পছন্দ করে না, কিন্তু খেতেও হবে। কি করব, আজকে বুদ্ধি বের করে বললাম, দাঁড়া তুই কুলেখাড়া পাতা খাবি না, এক চিমটে সর্ষের তেল দিলাম, এবার একটুখানি কালো জিরে দিলাম। এর মধ্যে দু কোয়া রসুন দেওয়া যায়, কিন্তু গরম পড়ে গেছে খুব। আজকে থেকে ভেবেছি পেঁয়াজ রসুন কিচ্ছু খাবো না। বাজারে দেখি এখন সেদে সেদে পেঁয়াজ আর রসুন দিচ্ছে, যেটা বাজারে এখন চলে না। বাড়ির সামনেও দেখি পেঁয়াজ রসুন খুব সস্তায়, 100 পেঁয়াজ দিচ্ছে কত, 5 টাকা। শুনেও আগে যেটা 20 টাকা লাগতো সেটা এখন 5 টাকা দিচ্ছে। কি পেঁয়াজ রসুন, পেঁয়াজও তাই 15 টাকা কিলো। যাই হোক, বাড়ির সামনে দিয়ে আমার সবজিওয়ালা আসে, তার কাছে দামটা বুঝতে পারি, চিৎকার করতে করতে যায়, তাই ভাবি। তা কুলেখাড়া পাতাটা আমি কাটিনি, এটা আমি কালো জিরে আর তেল, সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হবে। এই কুলেখাড়া পাতাটা অনেকটাই আমার ছিল ঘরে, কিন্তু কুলেখাড়া পাতা দুদিন ধরে ফ্রিজে পড়ে আছে। ভেবেছিলাম রস খাওয়াবো, কিন্তু কেউ ওরা খাচ্ছেই না। আজকে ভাবলাম আমরা তো খাওয়ার পাতে রোজই একটু শাক রাখি, তাহলে কুলেখাড়াটাই কিনে আনি। এখন বাজারে বেশ কুলেখাড়া পাতাও পাওয়া যাচ্ছে। এক চিমটে নুন দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম। নুন যেহেতু দেওয়া হয়েছে, এর থেকেও জল ছেড়ে আসবে। একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো কতটা আস্তে আস্তে নুন দেওয়ার পর জিনিসটা যেহেতু জলও ছেড়ে এসেছে, শাকে তো জল দেওয়া হয় না, জলটা আমি ধুয়েই সাথে সাথে বসিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে থেকে কতটা জল বেরোচ্ছে। এইবার ইচ্ছা করলে এই রসটা চিপেও খাওয়ানো যায়, কিন্তু আমি আর সেটা দেব না। ভাতের সাথে, গরম ভাতের সাথে এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো, বুঝতেই পারবে না এটা কুলেখাড়া পাতার যে শাক হয়েছে। না বলে কিন্তু অনেক কিছুই খাওয়ানো যায়, যদি একবার সেটা জেনে নেয় কতটা ছিল আর শাকটা বসিয়ে দেওয়ার পর কতটা হয়ে গেছে। যারা কুলেখাড়া পাতা রস খেতে পছন্দ করে না, আমরা তো বাজার থেকে বিভিন্ন শাক কিনে খাই, তা এইভাবে যদি কুলেখাড়াটা কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। একটা শিশুর থেকে যাদের রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ একদম কম, ডাক্তার এমনি সাজেস্ট করে কুলেখাড়া পাতা ওষুধ কিনতে পাওয়া যায়, তার পরিবর্তে যদি তোমরা বাজার থেকে যদি তোমরা যদি কুলেখাড়া পাতার ওষুধের থেকে তোমাদের এই শাকটা দামও কম এবং এটা যদি করে ফ্রিজে রাখা যায়, দুদিন তোমরা অনায়াসে ভাতের সাথে খেতে পারবে। কিন্তু এ দেখো কি সুন্দর জলটাও ছেড়ে এসেছে। এক চিমটে হলুদ দিয়ে দিচ্ছি, গ্যাসটা একটু কমানো, এক চিমটে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর যেহেতু কুলেখাড়া পাতা রস, শাকের মধ্যে এক চিমটে মিষ্টি চলে, কিন্তু আমি কোনো মিষ্টি দিচ্ছি না। এটা একদম ভাজা ভাজা হয়ে যাবে। এটা আমি করিনি, কিন্তু যারা কুলেখাড়া পাতা বাজারে বিক্রি করে বা বাড়ির সামনে যারা আসে, গ্রামের থেকে অনেক মহিলারা শহরাঞ্চলে আসে, কি করবে, ওদের বাড়িতে জায়গা জমি আছে বা আশেপাশে জায়গা থেকে কুড়িয়ে সাইকেল করে, এখন মহিলাদের তো কাজকর্ম, তাদের হাজবেন্ড বা তাদের আর থাকুক বা না থাকুক, চার পাঁচটা তো বাচ্চা আছে, এবার বাচ্চাদের তো একটু হয়তো খাবার দিতেই হবে। তা সাইকেল চালিয়ে চালিয়ে বিভিন্ন শাক পাতা নিয়ে আসে। আমি তখন বললাম ঠিক আছে, আমার বাড়িতে তুমি যখন এদিকে আসবে আমাকে শাকটা দিয়ে দিও। এটা একদম চাষির বউ, তারা সাইকেল চালিয়ে চালিয়ে সেই আসে। তা আমি 3 আটি শাক নিয়েছি, কুলেখাড়া পাতা নিয়েছি, কলমি শাক নিয়েছি, আর হচ্ছে বেথো শাক। বেথো শাকটাও খুব উপকার, যারা পড়াশোনা করে তাদের বেথো শাক, তারপরে আরও কী কী শাক নামও জানি না। দেখো এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখেছো কতটা? এটা বেশ গরম গরম ভাতের সাথে ভালোই লাগে। আজকে বানাচ্ছি কুমড়ো আর পটল দিয়ে। পটলের বিচিগুলো আমি একদম ভেতর থেকে ফেলে নিয়েছি, কোনো বিচি টিচি আমি রাখিনি। এবার আমি তেলটা বসিয়ে দিই। এই পটলটা খেতে বেশ ভালো লাগে, একটু মাখো মাখো। এই খন্তাটা ব্যবহার করব না, যদি তিতকুটি লাগে জানি না, তাই জন্য খন্তাটাকে চেঞ্জ করে নিলাম। এবার সর্ষে তেল দিই। আর গরম যা পড়েছে বলার মতন নয়। সর্ষে তেল দিলাম, তেজপাতা তো দিতেই হবে, এক চিমটে জিরে ফোড়ন, ব্যাস, আর কিছু দেব না।
এখানে ভাজা মশলা আমি বেটে রেখে দিয়েছি, ধনে আর কিচ্ছু দিইনি। আর এলাচ তো দিতেই হবে, এলাচ দারচিনি দিতে হবে, দিয়ে একটু গরম করে বেটে রেখে দিয়েছি। আগে কুমড়ো আর পটলটা ভেজে নিই, এর মধ্যে আলু দেবো না। এদিকে পেঁয়াজ রসুনের দাম কমছে, কিন্তু আলুর দাম বেড়ে যাচ্ছে। গরমকালে সবাই টক ডাল আর আলু সিদ্ধ খেতে ভালোবাসছে। গরিব মানুষের দেখো কি অবস্থা, মানুষ যেই দিকে ঝুঁকবে জিনিসের দাম সেদিকে বাড়িয়ে দেবে। তা টক ডালের সাথে সত্যি আলু চোখা বলো, আলু মাখা বলো, খেতে খুবই ভালো লাগে। আর কোনো সবজি খেতে ভালো লাগে না। আমিও তাই বাজারে মাঝে মাঝে গেলে উচ্ছে নিয়ে আসি, উচ্ছেটা শরীরের পক্ষে ভালো, তাই এটা হালকা উচ্ছে কুমড়ো দিয়ে একটু তরকারি করব। আলুটা খাই না বেশি, কুমড়োটাকে বা পেঁপেটাকে আমি ব্যবহার করি। এই যে চিকেন টিকেন রান্না করে, মাছের ঝোল রান্না করে, অনেকে পেঁপে দিয়ে মাছের ঝোল বা কাঁচকলা দিয়ে, পটল দিয়ে, এবার সাথে টমেটোটাও দিয়ে দিলাম। এখন নুনটা ইউজ করবো না, কারণ পটলটা থেকে জল বেরোবে, আর কী হবে, মশলাটা ভাজতে খুব অসুবিধে হবে। আমি হলুদটাও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি, এটাতে কি রেখেছি লাগবে না, হলুদটাও দিয়ে দিচ্ছি। আর তো মশলা আমার দেওয়া। এইবার আমি এই ভাজা মশলা ভেজে গুঁড়ো করে রেখে দিয়ে ভেজে বেটে রেখে দিয়েছি, এটা এর মধ্যে কষিয়ে নিচ্ছি একদম। এইবার আমি নুনটা দেওয়া হয়নি, নুনটাও দিয়ে দিচ্ছি। এবার একটু, ও আজকে এই দেখো এই শাক করেছি, আলু পটল দিয়ে, কুমড়ো আর পটল দিয়ে তরকারি, উচ্ছে কুমড়ো, কুমড়োটা নষ্ট হয়ে যাবে বলে এইভাবে রান্না করেছি। এবার চিনিটাও দিয়ে দিচ্ছি। হয়ে গেলে গরমকালে হালকা রান্না খেতে বেশি ভালো। দেখো পটলটা কি সুন্দর লাল লাল হয়েছে মা, একদম হালকা আলু, সে আলু নয়, কুমড়ো আর পটলের তরকারি করেছি। এটা একটু লাল হতে খানিকক্ষণ রেখে দিতে হবে। তুমি কি, হ্যাঁ হ্যাঁ।